আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম থেকে আজকে এমন একটা আয়াতের অংশের ফজিলত নিয়ে কথা বলবো যে আয়াতটা কুরআন অনুযায়ী অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি, অনেক ঊর্ধ্বে, এবং আল্লাহর কুরআনের মধ্যে সর্ববৃহৎ আয়াত, মানে ফজিলতের দিক থেকে এই আয়াতকে মানে গোল্ড বলা যেতে পারে। এমনই একটা দোয়া নিয়ে আজকে এই ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা যদি আজকে আপনার সামনে গিয়ে থাকে, আপনি ধরে নিতে পারেন, হতে পারে আল্লাহ তাআলা আপনার ভাগ্য চেঞ্জ করে দিতে পারেন। আল্লাহ আপনার মঙ্গল চাচ্ছেন, এই জন্যই হয়তো আজকের এই ভিডিওটা আপনার সামনে। মনোযোগ দিয়ে শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উঠতে বসতে সর্বাবস্থায় কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে, হাদিস শরীফের মধ্যে এসেছে, এটা যদি কেউ পাঠ করে সওয়াবের দিক থেকে অনেক বেশি সওয়াব হয় এটা। এবং অন্য আরো একটা বর্ণনা মতে এটা কোরআনের আয়াতগুলোর সর্দার বলা হয়। এবং এই হাদিসটা এটা বানানো কথা নয়, এই হাদিসটা সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে হিব্বান এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। তো আল্লাহ পাক যাকে সওয়াব দিবেন তার রিজিক, ধন সম্পদ অভাব হবে না। তার যদি কোনো হাজত থাকে বিয়ের জন্য অথবা বিশেষভাবে তার কোনো ব্যক্তির জন্য, আল্লাহ পাক সে যদি ওটা নিয়ে চায়, এই দোয়াটা পড়ার পরে আল্লাহ পাক তাকে তা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। অন্য আরো একটা হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি বা যে সন্তানের উপর এটা পাঠ করে ফু দিবে, অথবা কোনো ব্যক্তি মানে বড় মানুষ অথবা ছোট বাচ্চা পাঠ করে ফু দিবে অথবা লিখে রাখবে কিংবা শিশুর গলায় দিবে, শয়তান তার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। শয়তান কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, সন্তান হচ্ছে একটা সম্পদ। তাছাড়া আমরা বাস্তবে এটাই দেখতে পাচ্ছি। তো আপনার এই মহামূল্যবান সম্পদের কোনো ক্ষতি হবে না। তাছাড়া অন্যান্য দিক থেকে আমাদের সকল ভালাইয়ের জন্য, মঙ্গলের জন্য, কল্যাণের জন্য যে আমলগুলো, দিক নির্দেশনা, এটা আপনারা এখান থেকেই পাবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে এই আমলের তৌফিক দান করেন। তবে এটা কোন সূরা, কোন আমল? এটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির মধ্যে এত মহামূল্যবান গুরুত্বপূর্ণ ফজিলত লুকিয়ে রয়েছে। অনেকেই ভাববেন যে হুজুর আসলে এটা কি বানায় বলে কিনা? না, এটা আপনারা যদি কিতাবাদি দেখেন, বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্নভাবে কিন্তু এখানে দেখবেন এটা আপনি উল্টা করে দেখা যাচ্ছে, আপনি এটা আয়নার সামনে ধরলে আবার স্পষ্টভাবে সোজা দেখতে পাবেন। এর মধ্যে কিন্তু এই ফজিলতটা বিস্তারিতভাবে রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যারা পারেন অবশ্যই পড়বেন। তাছাড়া আমাদের পড়তে গেলে উচ্চারণের ক্ষেত্রে অধিকাংশ মানুষের ভুল, আর একটা ভুল সিদ্ধান্ত, একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট যেমন মানুষের জীবনকে একেবারে হিরো থেকে জিরো করে দিতে পারে, মানে একটা ভুল সারা জীবনের কান্না, অনেক গাড়িতে দেখবেন লেখা আছে। ঠিক এই ভুলগুলো করলে কিন্তু আমরা অনেক সময় উপকৃত হই না, বরং উল্টা আমাদের জীবনে এই ভুলটা দুর্ভোগ বয়ে আনে। এই জন্য আমার পরামর্শ, প্রত্যেকটা মানুষের কাছে যেন এটা পৌঁছে যায়। কোরআন এবং হাদিসের আয়াত, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, ইখলাস, সূরাত কাফিরুন, আল্লাহর গুণবাচক নাম, এবং এর মধ্যে আরো লিখিত রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কালিমা যেটা আসমান জমিন থেকে অনেক দামি, এই কালিমাটা রয়েছে এর মধ্যে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিমের অসংখ্য মুআজিজা, আমাদের ভালোবাসার জায়গা কাবা এবং মদিনা শরীফ, এমন কিছু আকৃতি এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে অরিজিনাল আল্লাহ বরকত লকেট। এটা আপনারা দেখেছেন, আমি আমার চ্যানেলে প্রায় বিজ্ঞাপন দেই। যদি কারো প্রয়োজন হয় বিভিন্ন ধরনের হাজতের জন্য আপনি এটা নিয়ে রাখেন, বিশেষ করে সন্তানের হেফাজতের জন্য, শরীর বন্ধের জন্য, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন জাদু টাদু করে তাদের জন্য কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে রাখবেন, বরকতের জন্য ব্যবহার করেন। আমার সাথে যোগাযোগ করে এটা নেবেন 01908183699। আমার সাথে যোগাযোগ করে এটা নিয়ে নেবেন, ইনশাআল্লাহ সর্বোত্তম এবং ভালোটা অরিজিনাল নিতে পারবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, ইনস্টাগ্রাম নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।